Hello guys, welcome back to my channel TANU-MUNU চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদেরকে নীল ফুলকপির রান্না করে দেখাবো সহজ পদ্ধতিতে। আমি ফুলকপিটা ভালো করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ধনে পাতাও কেটে নিয়েছি। প্রথমে আমি ফুলকপিটাকে 2 মিনিট মতো সেদ্ধ করতে দিয়ে দেবো, চলে আসবে।
যদি কোনো রং বা কিছু থাকে তাহলেও সেদ্ধর মধ্যে
কিন্তু কোনো রং ছিল না বলে 2 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর আমি ভালো করে ফুলকপিটাকে কষিয়ে নেব। বেশি কষানো চলবে না, কারণ বেশি কষালে ফুলকপিটা কালো কালো হয়ে যাবে। ফুলকপিটা 5 মিনিট মতো আমি ভালো করে কষে নিয়েছি। তারপর আমি কিন্তু নামিয়ে দিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে গরম মশলা, পাঁচ ফোড়ন, লঙ্কা হালকা আঁচে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিয়েছি আর তার সঙ্গে গাজরও দিয়ে দিয়েছি। গাজর আর আলুকে ভালো করে কষিয়ে নেব। গাজর আর আলু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তার সঙ্গে সঙ্গে আমি মশলাটাও বানিয়ে রেখে দিয়েছি। আমি টমেটো আর মশলা ভালো করে দিয়ে দিয়েছি। তারপর কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু গন্ধ বের হবে। 5-7 মিনিট ভালো করে মশলাতে আলুতে ভালো করে কষিয়ে নেব।
5 মিনিট পর আমি ফুলকপিগুলোকে দিয়ে দেব আলুর সঙ্গে, আর তারপর ভালো করে আবার কষতে থাকবো। এখন মশলার গন্ধ একেবারেই চলে গেছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর 15 মিনিট মতো সেদ্ধ করতে দিয়ে দেব, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব আর 2 চামচ মতো ঘি দিয়ে দেব, যাতে নিরামিষ রান্নার স্বাদ আরও ভালো হয়ে যায়। নিরামিষ রান্না মানেই ঘি, ঘি ছাড়া রান্না একেবারেই ভালো হয় না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।